আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা ভাই, মাথা তো ভাই ঘুরাই দিলেন ভাই।
ওনাটা দেখছেন,
আশি টাকা থ্রি পিস আছে ভাই।
আশি টাকায় থ্রি পিস আছে আমাদের এদিকে ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু আশি টাকায় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা অনলি ভাই দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ ভাই।
দিবেন ভাই দুইশো পঞ্চাশ। কি কম কম মালে গ্যারান্টি আছে তো
বানান বড় রঙের লোক ভাই, জামা ফেরত আছে, ঠিক আছে। এই যে দেখেন সিকোয়েন্সের, দেখছেন কি সুন্দর সিকোয়েন্স করা, অনেক সুন্দর ভাই ডিজাইনটা দেখেন একদম ভাই, এক বছর গ্যারান্টি থাকবো মালের।
ভাই? এই যে সিকোয়েন্সের বাটিক, এটা তো ভাই অনেক সুন্দর। এরে ভাই, যে মাল না চলবে এক্সচেঞ্জ করে অন্য মাল দিবেন তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ভুলতা গাউসিয়া এক বৃহত্তম পাইকারি মার্কেটে। যারা হোলসেল পাইকারি নিয়ে থ্রি পিস ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এখন থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে বলে নাকি ভাই ডিসকাউন্ট চলতেছে?
ভাই ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট চলবো আজকে শুধু।
আচ্ছা, সর্বনিম্ন ভাই কত রাখছেন আজকে ভাই?
সর্বনিম্ন এই যে দেখেন ভাই নয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা ভাই, অ্যাভেলেবেল থ্রি পিস পাবেন।
কত ভাই? দুইশো ষাট টাকা ভাই। আচ্ছা ঠিক আছে, অ্যাভেলেবল কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন একটা থ্রি পিস আপনার খুলে দিই ভাই,
আচ্ছা ভাই, সম্পূর্ণ হোলসেল তো ভাই?
একদম হোলসেল ভাই।
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল। যারা কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা শুরু করবেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে জামাটা দেখেন
এই যে থ্রি পিসের ব্যবসা কিন্তু ভালো। এটা ভাই জামা, আরে ভাই অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ভাই পঞ্চাশ ইঞ্চি লং হইব ভাই, এটার ভিতরে বিশাল বড়।
এগুলো প্রাইস কত ভাই?
অনলি ভাই নয়শো টাকার থ্রি পিস অনলি দুইশো ষাট টাকা করে, দুইশো ষাট টাকা অনলি দুইশো ষাট টাকা ভাই।
দুইশো ষাট টাকা ভাই, কিন্তু ধামাকা অফার দিচ্ছে। নয়শো টাকা থ্রি পিস মাত্র দুইশো ষাট।
এই যে দেখেন একদম সুতি ভাই, গরমের ভিতরে পরে অনেক আরাম পাইবো, ঠিক আছে।
আবার পিওর সুতি ভাই। আরে ভাই এই যে দেখেন একদম সুতি থ্রি পিস ভাই।
সালোয়ারটা দেখেন সব খুললা দেখাই দিমু ভাই, একদম গরমের অফার ভাই, কুরবানিদের অফার, কুরবানিদের আগ পর্যন্তই অফার চলবো, পরে শেষ।
এটা গরমের অফার নাকি ভাই? আচ্ছা, এই যে ভাই কুরবানি আগ পর্যন্ত ভাই আপনারা যারা আপনারা যারা মাল নিবেন কুরবানির আগ পর্যন্ত কিন্তু এগুলো স্টক করে ফুল করতে পারবেন, ঠিক আছে?
কুরবানিদের আগ পর্যন্ত যার যত মাল লাগে নিতে পারবো, ঠিক আছে।
কারণ ভাই কিন্তু ভাই ঈদের পরে দাম তো বাইরে দেবো।
পরে অনেকজনে আপনার পাকিস্তানি লোন খোঁজে, এদের পরে ভাই দাম বাইরে যাবে। কুরবানিদের আগে যার যত মাল লাগে ফোন দিয়ে আইসা নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
এই যে দেখেন পাকিস্তানি লোন, এই যে দেখেন পাকিজা কোম্পানির লোন যেটা, মানে হ্যাঁ পাকিজা কোম্পানির লোন এটা।
ঝুমকা না ভাই? আচ্ছা, পাকিজা কোম্পানির ঝুমকা।
হ্যাঁ, এই যে দেখেন ভাই এটা খুচরা মূল্য দেওয়া আছে আটশো, ঠিক আছে।
জি ভাই,
আপনার কাস্টমারের জন্য এটা অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই, একদম হোলসেল ভাই।
চারশো পঞ্চাশ টাকা ভাই, একদম হোলসেল তো ভাই।
এই যে দেখেন যান ভাই আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো টাকা করে মাত্র, মাত্র চারশো টাকা।
ভাই আর একটু ডিসকাউন্ট দেবে না ভাই? চারশো টাকা জানে, চারশো টাকা কিন্তু এগুলো নিতে পারেন।
এই যে দেখেন বিশাল বড় জামা হইব, এই যে দেখেন সালোয়ারটা দেখেন পাক্কা আড়াই গজ সালোয়ার হইব।
বিশাল বড় জামা, এই সালোয়ারটা কিন্তু আড়াই গজ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না নামাজি ওড়না পাঁচ হাত ওড়না হইব।
এই যে ওড়নাটা
এই যে দেখেন একদম পাঁচ হাত ভাই, এক ইঞ্চি কম হলে ভাই জরিমানা দিব আমি।
পাঁচ হাতের ভাই। আচ্ছা, এই যে পাঁচ হাতের ওড়না কিন্তু ভাই। এগুলো প্রাইস কত ভাই? চারশো চারশো টাকা ভাই, কিন্তু চারশো টাকা হয়েছে।
চারশো অনলি চারশো, আটশো পঞ্চাশ টাকার মাল অনলি চারশো টাকা ভাই।
আচ্ছা, নেক্সট কি আছে ভাই?
পরে এই যে দেখেন ভাই ক্লাসিকের একটা মাল দেখাই আপনার ভাই, দেখেন সব বান্ডিল থাকবো ভাই আমাদের এখানে, সব বান্ডিল ভাই।
এই যে ক্লাসিকের বান্ডিল খালি ভাই। এই যে ভাইয়ের কাছে কিন্তু সব বান্ডিল, যারা হোলসেল নেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
এই দেখেন
এই যে দেখি ভাই কালেকশনটা, ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই ডিজাইনটা, সব মাল আজকে মাত্র ঢুকছে, ঠিক আছে ভাই, মাত্র আজকে সকালের মাল এটা ভাই।
এরে ভাই ভাই নতুন ভাই, এই যে নতুন কিন্তু ভাই কালেকশন কিন্তু সব নতুন।
সালোয়ারটা দেখেন ভাই, এই যে দেখেন পাক্কা আড়াই গজ সালোয়ার হইব, ওড়নাটা সাড়ে পাঁচ হাত ওড়না হইব, ঠিক আছে ভাই, সাড়ে পাঁচ হাত ওড়না ভাই, এক ইঞ্চি কম হইলে ভাই জরিমানা দিব।
এই সালোয়ার ভাই পাক্কা আড়াই গেছে সালোয়ারটা। এই যে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ হইব ভাই। এই যে ভাই যারা নতুন ব্যবসা করবো ভাই তাদের জন্য একটু ভাই ডিসকাউন্ট দিয়ে আমি দিয়েন।
এই যে দেখেন ভাই, দেখছেন একদম পাক্কা।
এটা ভাই আমরা পাইকারি যেটা সেল করছি আগে নয়শো টাকা করে, সবার জন্য নয়শো টাকা, শুধু আপনার কাস্টমারের জন্য চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই, জি ভাই, এখন কত ভাই? চারশো পঞ্চাশ টাকা।
যান আরো বিশ টাকা ডিসকাউন্ট, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
আচ্ছা, চারশো তিরিশ টাকা। আরে ভাই, ভাই কিন্তু আজকে ডিসকাউন্ট দিচ্ছে অনেক। এই তারপরে কি আছে ভাই?
পরে আছে এই যে দেখেন ভিশনের মাল, অনেকজনে গরমের ব্যবহারের লাগে এই ভিশনের মাল খোঁজে।
ভিশনের মাল,
এই যে দেখেন একদম সুতি ভাই, এটা সালোয়ার তিন গজ সালোয়ার হইব।
সুতির ভিতরে ভাই এগুলা। আচ্ছা, এই যে দেখেন ফ্রি সাইজ দেখেন।
এই যে দেখেন যে জামা দেখেন একদম বিশাল বড় হইব, যদি দুইশো কেজি মানুষের ওজন হয় ওরাও কিনতে পারবো, এটা কোনো সমস্যা নেই।
জি ভাই, অনেক মোটা লম্বা কিনতে পারবো।
একদম যদি সাত ফুট লম্বা হয় মানুষ এটাও কিনতে পারবো। এই যে দেখেন সালোয়ার হইব তিন গজ, পুরো পাক্কা তিন গজ সালোয়ার হইব, একদম তিন গজ।
আচ্ছা, তিন গজ। এই যে ভাই সালোয়ারটা তিন গজ। ভাই এগুলোর প্রাইসটা ভাই কমাই দিবেন ভাই।
এই যে ওন্নাটা হইব ছয় হাত ওন্না হইব। আচ্ছা ঠিক আছে ভাই, এটা একদম অনেক বড় একটা ডিসকাউন্ট দিব ভাই।
আচ্ছা আচ্ছা, যারা হোলসেল নেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন, ঠিক আছে,
এই যে দেখেন অনেক সুন্দর। ভাই এটা কত দিবেন ভাই কোন?
এটা ভাই আমরা পাইকারি বেচি ছয়শো পঞ্চাশ, শুধু আপনার কাস্টমার জন্য পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা, একদম ডিসকাউন্ট ভাই, একদম আশি টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, পাঁচশো বিশ টাকা। আরে ভাই কত রে, আশি টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই। আচ্ছা, নেক্সট কি আছে ভাই?
পরে ভাই গরমের জন্য অনেকজনে ভাই বাটিক খোঁজে, এই দেখেন সিকোয়েন্সের বাটিক আছে আমাদের এদিকে।
দেখেন অভাব নাই। এসি আছে বাটিক ভাই?
হ্যাঁ সিকোয়েন্সের বাটিক, এই যে দেখেন একটা আমি খুললে দেখাই আপনাদের, সব দর খুললে দেখাই তার মনে হয় আপনার কাস্টমার ভিডিও কল দিলে আমি সব খুলে দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা দেখেন ভাইয়া, শুধু একটা স্যাম্পল দেখাইতেছেন ভাই।
একটা স্যাম্পল শুধু দেখাইতেছি, আরো ডিজাইন আছে উপর দিয়ে আমাদের, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভাই কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন এই যে এদিকে স্টক ফুল মাল, তারপরে গুড়ানো ভাই, গুড়ানো আছে তো অভাব নাই।
গোডাউনে অভাব নাই ভাই মাল।
এই যে দেখেন এগুলি কি ভাই, সব কিন্তু থ্রি পিস।
এই যে দেখেন ভাই,
এই যে ভাই এটা কি ভাই?
এই যে দেখেন সিকোয়েন্সের, দেখছেন কি সুন্দর সিকোয়েন্স করা বসানো থাকবে, ঠিক আছে ভাই।
এই যে সিকোয়েন্সের বাটিক ভাই, এটা বাটিক না ভাই?
হ্যাঁ বাটিকের কোয়ালিটি ভাই।
আচ্ছা, এটা বাটিক কোয়ালিটি।
এই যে সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ার থাকবো পাক্কা আড়াই গজ সালোয়ার।
এটা সালোয়ারটা সুতি আড়াই গজ।
এই যে হাতা দেখেন ফুল হাতা বানায় আরো হাতা থাকবো, ঠিক আছে ভাই।
এর বাইরে দুইটা হাতে হইব
হ্যাঁ দুইটা হাতা হইবো ভাই। এই যে দেখেন ওন্নাতে সাইডে দিয়ে টার্সেল লাগানো আছে, একদম নিচে দিয়ে দেখেন, এই যে দেখেন এটা অনলি ভাই পাঁচশো পঞ্চাশ, আপনার কাস্টমারের জন্য পাঁচশো পঞ্চাশ, অন্য কেন ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ওনাটা। এই যে কত ভাই এটা? কত ভাই? পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ যদি আপনার কাস্টমারের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই, একদম ভাই যেটা উন্নত, এটা ওইটা কমেরও আছে ভাই, দামি আছে, সব দেখাইতেছি আমি।
আচ্ছা, এটা মনে হয় ভালো মানটা না ভাই? ভাই বাটিক না আরো কম দামি আছে ভাই?
এই যে দেখেন পর প্রিন্টের ভিতর আরেকটা কোয়ালিটি আছে বাটিকের, এই যে দেখেন।
আচ্ছা, এটা বাটিক হয় না ভাই?
হ্যাঁ ভাই সব বাটিকের কোয়ালিটি দেখ।
ভাই কম প্রাইসে দিবে আজকে সব।
হ্যাঁ ঠিক আছে ভাই, এই যে দেখেন এটা একটা কোয়ালিটি বাটিকের।
আচ্ছা, এই যে বাটিক কোয়ালিটি বাইক আছে কিন্তু।
অনেকজনে তো মানে প্রিন্টের ভিতর অনেক দামি দামি বাটিক খোঁজে, ওরা আমাদের কাছে আইলে অনেক দামি দামি বাটিক পাইবো, ঠিক আছে।
জি বাইক আছে, কম দামিটা আছে, বেশি দামিটা আছে।
কম দামিটা আছে, আগে দামিটা দেখাইতেছি আমি। এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা বাটিক, এই যে
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর। আচ্ছা ভাই এগুলোর প্রাইস কত দিবেন ভাই?
একদম ফ্রি সাইজের ভাই।
ভাই এটা কি ফোর পিস নাকি?
হ্যাঁ ভাই ফোর পিস। এই যে দেখেন এটার ওড়নাটা, ওড়নাটা এটা দিয়ে তারটা লাগানো থাকবো।
আচ্ছা, এটা ওড়না, এটা কি ভাই সালোয়ার?
আর এই যে এটা হলো আপনার হাতাটা ভাই, সালোয়ার প্রিন্ট করা থাকবো একদম।
হ্যাঁ, এই সালোয়ার প্রিন্ট। ভাই এগুলো আর কত দিবেন ভাই?
এটা ভাই সবার কাছে, ঠিক আছে, পাঁচশো আশি টাকা করে আমরা পাইকারি বেচি, শুধু আপনার কাস্টমারের জন্য পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
জি ভাই পাঁচশো পঞ্চাশ। ভাই আর একটু ডিসকাউন্ট দেওয়া না ভাই?
ঠিক আছে যান ভাই পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
পাঁচশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, পাঁচশো বিশ টাকা কিন্তু এগুলো ভালো মানের বাটিক, ঠিক আছে।
হ্যাঁ ভাই
আরো যারা কম দামি নিবেন ভাইয়ের সাথে যোগ করেন।
ওরা আরো ডিজাইন আছে, এই যে দেখেন ইউজ পরিমাণ ডিজাইন আছে, সব ডিজাইন তো আর আমরা দেখাইতে পারবো না, ঠিক আছে।
জি জি,
ওরা আরেকটা মাল দেখাম, ওই যে দেখেন
এই যে এটা কি ভাই?
বিহারি ভাই এটার নাম।
এই যে ভাই আরি কাছে দেখাইতেছে ভাই, আরি কাজ নাকি ভাই?
হ্যাঁ ভাই, আরি কাজের উপর আয়না বসানো থাকবো ভাই এটার ভিতরে।
এই যে দেখেন এগুলা কিন্তু অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন কাজ উঠতো না ভাই, একদম সেলাই করা থাকবো কাজ ভাই।
কাজটা তো উঠবো না না ভাই, রং কোচ মালে গ্যারান্টি আছে তো?
বানান বড় রঙের লগো ভাই, জামা ফেরত আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা।
গলা তো অনেক সুন্দর কাজ, নিচে দিয়ে পাইপিনের কাজ থাকবো, ঠিক আছে।
এই যে দেখেন ভাই, যে মাল না চলবে এক্সচেঞ্জ করে অন্য মাল দিবেন তো?
এই যে দেখেন একদম ভাই এক বছর গ্যারান্টি থাকবো মালের। এই যে দেখেন হাতা আলাদা হইব, স্লিভ আলাদা হইব।
আচ্ছা
এই যে দেখেন সালোয়ারটা এই গোলাপি কালার সাথে একজাক্ট করা হইব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ অ্যাডজাস্ট করা না ভাই?
হুম, আর এটার ওড়নাটা অনেক সুন্দর এবং পাঁচ সাড়ে পাঁচ হাত ওড়না হইব।
আচ্ছা এই যে পাকা সাড়ে পাঁচ দেবো তো ভাই?
হ্যাঁ, পাক্কা সাড়ে পাঁচ হাত, ওড়নার সাইড দিয়ে আবার টার্সেল লাগানো, আর সুন্দর একটা প্রিন্ট করে।
এই যে দেখেন অনেক সুন্দর, সত্যি কিন্তু ভাই আজকে ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
অনেক ভাই ডিসকাউন্ট হইব আমার দোকান আমার মানে ডিসকাউন্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই? আচ্ছা ভাই এটা প্রাইসটা কত ভাই?
এটা ভাই পাইকারি আমরা যেটা সেল দিই সাতশো টাকা করে, ঠিক আছে।
জি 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 ভাই,
শুধু আপনার কাস্টমারের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আর আমার দোকানে দুই কাস্টমার হয় তা পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
জি ভাই পাঁচশো টাকা।
যে আমার দোকানে পাঁচশো,
দোকানে কিন্তু আরো স্যার ভাই যারা অনলাইন নেবো তারা কি ভাই আবার লস খাইবো ভাই? তাদের একটু কমাই দেন ভাই।
যদি তারা অনলাইনেও দুই নেয় পাঁচশো বিশ টাকা ভাই, অনলাইনে দুই পাঁচশো বিশ।
আচ্ছা ঠিক আছে, আপনারা যারা অনলাইন নেবেন ভাই কিন্তু বললেন রিকোয়েস্ট করলে পারলে আরো কমাইবো না ভাই। আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
বড় ভাই দেখেন এই যে মানে যারা বাড়িতে ইউজ করার লাগে দামি কোয়ালিটি করছে ওদের জন্য সালোয়ার প্রিন্ট করা কয়টা মাল আনছি আমরা। এই যে দেখেন সালোয়ার প্রিন্টের অনেক সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটি ভাই। এটা কি জয়পুরের ভিতরে নাকি?
না, এটা হলো আপনার ভিশনের ভিতরে সালোয়ার প্রিন্ট করছে এটা ভাই।
বুঝছি, ভালো একটা কোয়ালিটি না?
হ্যাঁ অনেক। এই যে দেখেন এটা হলো জামার সাইডটা, ঠিক আছে।
এই যে দেখেন এটা কিন্তু জামাটা।
আর এই যে দেখেন সালোয়ার প্রিন্টের সাইডটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ মানে এই জায়গায় তিনটা পিস না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর একটা হলো সালোয়ার।
এই দুইটা হলো জামা আর একটা হলো সালোয়ার। আচ্ছা
আর এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়না দেখলে ভাই কাস্টমারটা জামা নিবো। এটা বিশাল বড় ওড়না আর অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকে, ঠিক আছে, অনেক সুন্দর।
এই যে ওড়নাটা ভাই রে ভাই, পাঁচ হাতের একটা ওড়না। আচ্ছা এগুলো প্রাইসটা কত ভাই?
এটা ভাই আমরা সাতশো পঞ্চাশ টাকা অনলাইন আছে, সাতশো পঞ্চাশ টাকা পাইকারি সেল দিই যেটা, ঠিক আছে।
জি জি
শুধু আপনার কাস্টমারের জন্য ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। ছয়শো বিশ টাকা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন সালোয়ার সহকারে পিন করা, একদম পিওর সুতির ভিতরে ভাই। কালার ডিজাইন আছে অনেক।
কালার ডিজাইন অভাব নেই, বান্ডিলে বান্ডিলে মাল আছে।
আচ্ছা অভাব নাই।
এই যে দেখেন আপনার এদিকে বান্ডিলে বান্ডিলে মাল আছে।
এই যে বান্ডিলে বান্ডিলের মাল আছে দেখেন ভাই, কিন্তু নিতে পারবেন।
পরে আমরা একটা মাল দেখামু ভাই এমব্রয়ডারি কাজের, ঠিক আছে।
এই যে কত সুন্দর সুন্দর কোয়ালিটি এমব্রয়ডারি ভাই।
এমব্রয়ডারি সুতির ভিতরে যেটা নতুন আইছে মাত্র আজকে সকালের মালটা, এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা হইব।
আচ্ছা নতুন না ভাই? এই যে দেখেন রে ভাই, যারা এই যে ঈদের আগে কালেকশন নেবেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
কুরবানি ঈদ পর্যন্ত ভাই অফার থাকবো, যা যেরকম ইচ্ছা ওইরকম মাল নিতে পারবো, ঠিক আছে।
অফারটা কিন্তু একদম কুরবানি ঈদ পর্যন্ত, ঠিক আছে?
এই যে দেখেন পাক্কা তিন গজ সালোয়ার থাকবো এটার ভিতরে, ঠিক আছে, তিন গজ সালোয়ার ভাই।
এই যে তিন গজ ভাই।
এই যে দেখেন এটা হলো অন্য অনেক সুন্দর কাজ করা হইব ওনার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা এটা কি ভাই? ওরে ভাই অন্য কাজ করা, দেখেন অন্য অনেক সুন্দর ভাই। এগুলো কত দিবেন ভাই?
এটা ভাই অনলি আমরা সবসময় খুচরা পাইকারি যা বেশি, খুচরা বেচলে এটা আটশোশোর নিচে তো বেশি না, ঠিক আছে।
জি জি ভাই খুচরা আমার ভাই আপনার খুচরা বেচেন?
আর খুচরো বেশি ভাই, অনেকজন আসে খুচরার লাগে না দিয়ে তো পাই না, ঠিক আছে।
জি জি বুঝছি ভাই, মানে অনেক দূরে আসে তো।
ওদের কাছে আটশো টাকা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এগুলো এখন আপনার পাইকারি কত ভাই?
আর এটা এটা শুধু এটা যদি আপনার কাস্টমারের জন্য, যদি আপনার কাস্টমার আসে আমার দোকানে, ওদের জন্য শুধু পাঁচশো পঞ্চাশ টাকা করে, ওদের আপনার চ্যানেলের নাম বলে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ আরো বিশ টাকা করে ডিসকাউন্ট হইব প্রতি মালে, ঠিক আছে।
জি জি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, শুধু পাইকারি নিলে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? চ্যানেল নাম বললে একটু ডিসকাউন্ট পাইবেন ইনশাল্লাহ। আচ্ছা নেক্সট ভাই কি আছে ভাই? দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, একদম কম প্রাইসে কম প্রাইসে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
নেক্সট আছে এই যে দেখেন ভাই,
ভাই এগুলো কি ভাই?
এটা ভাই একদম কম দামি, এটা শুধু আমাদেরকে কাস্টমারের দেখাই, ঠিক আছে।
কালেকশনটা তো সুন্দর। ও দেখি কালেকশনটা ভাই।
এই যে দেখ
দেখেন এটা তো ভাই ভালো দেখা যাইতেছে ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এটা আর কি সিলেট এলাকায় চলে আপনার।
এই যে সিলেট এলাকায় না ভাই?
হ্যাঁ এই যে গলাতে সিম্পল কাজ থাকবো আপনার।
আচ্ছা ভাই এগুলো কত ভাই?
এই যে এটা সালোয়ারটা থাকবো একদম সাদা।
এগুলো তো সুন্দর দেখা যাইতেছে ভাই।
এটা ভাই অনলি একশো টাকা, অনলি একশো টাকা ভাই।
মাত্র একশো টাকা? কি কোন ভাই, একশো টাকা থ্রি পিস আছে?
শুধু আপনার কাছে, আপনার কাস্টমারের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট, আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা ভাই। মাথা তো ভাই ঘুরাই দিলেন ভাই।
ওনাটা দেখছেন,
আশি টাকা থ্রি পিস আছে ভাই?
আশি টাকায় থ্রি পিস আছে আমাদের এদিকে ভাই।
আচ্ছা এগুলো কিন্তু আশি টাকায় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ ভাই, পরে এই যে দেখেন আরেকটা মাল দেখেন আমরা সুমাইয়া বুটিক্স।
সময় বুটিক।
জি, যারা বুটিক্স খোঁজে আর কি ওদের জন্য এই মালটা শুধু।
জি কম দামি ভাই।
হ্যাঁ কম দামি। এই যে এই যে দেখেন,
আচ্ছা এগুলো প্রাইস কত দিবেন ভাই? এই যে কালেকশনটা কিন্তু আগে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন গলাতে কাজ থাকবো, নিচে দিয়ে অনেক সুন্দর একটা পাইপিং এর কাজ থাকবে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন অনেক সুন্দর। এটা কি ভাই?
আর এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়না দেখলে ভাই কাস্টমার মাল নেবো ভাই। এই যে দেখেন ওড়নার সাইডে দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবো, ঠিক আছে।
মাশাআল্লাহ ওনারটা অনেক বড়। আচ্ছা ভাই অনেক সুন্দর।
আর এক ইন্ডিয়ান, এটা অনলি ভাই দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ,
এটা কত দিবেন ভাই? দুইশো পঞ্চাশ। কি কোন রে ভাই, দুইশো পঞ্চাশ টাকা আবার থ্রি পিস।
অনলি দুশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা ভাই নেক্সট কি আছে ভাই? ভালো কিছু কোয়ালিটি ভাই দেখাইবেন দামির ভিতরে।
হ্যাঁ নেক্সট আরেকটা আছে, মানে আপনার এই যে সিকোয়েন্সের কাজের, ঠিক আছে, সিকোয়েন্সের কাজের ভিতরে
সিকোয়েন্স, এই যে এখন কিন্তু ভাইরাল একটা জিনিস সিকোয়েন্স। এই যে দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্স করা, অনেক সুন্দর।
এই যে
এগুলা কালার ডিজাইন আছে, অনেক সুন্দর দেখেন।
অনেক সুন্দর সিকোয়েন্স করা থাকবো। এটা এটার সালোয়ারটা দেখেন অনেক সুন্দর, একদম পাক্কা সুতি কাপড় হইব, আড়াই গজ সালোয়ার হইব, ঠিক আছে।
সুতি কাপড় ভাই না?
হুম, এটার ওড়নাটা ভাই ছয় হাত হইব, এক ইঞ্চি কম হইলে ভাই আপনি ওড়না।
আচ্ছা এটা কি ভাই? এই পাঁচ হাত তো ভাই টিকবো তাইলে হইবো ভাই।
হ্যাঁ ছয় হাত ওড়না আছে ভাই,
এই যে দেখেন, আরে ভাই মাশাআল্লাহ হাসি তো ভাই অনেক বড়।
বিশাল বড় ওড়না ভাই এটার।
আচ্ছা এগুলা কত দিবেন ভাই প্রাইস?
এটা আপনার কাস্টমারের জন্য সাতশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা করে অনলি, অনলি সাতশো টাকা ভাই,
সাতশো পঞ্চাশ, সাতশো টাকা ভাই। আচ্ছা অনলি কিন্তু সাতশো টাকায় নিতে পারবেন ভাই। এখানে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই। একটা কোয়ালিটি দেখান, তারপর ভাই এখানে সমাপ্ত দিয়ে দিই নাকি ভাই?
ঠিক আছে। আরেকটা কোয়ালিটি দেখাবো আমরা পাকিস্তানি লোন, যেটা মানে দামের ভিতরে, ঠিক আছে ভাই।
ভাই আপনার ভাই আপনার এখানে ভাই কয়টা কোয়ালিটি আছে ভাই?
এখন ভাই অনেক কোয়ালিটি আছে, সব কোয়ালিটি তো আর এই ভিডিওতে দেখানো যাবে না। আপনারা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকা নাম্বার ফোন দিবেন, ভিডিও কল দিবেন, আমরা সব দেখাই দিব, ঠিক আছে ভাই।
জি ভাই।
আরেকটা কোয়ালিটি দেখাই, এই যে দেখেন পাকিস্তানি লোন বলে এটাকে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা পাকিস্তানি লোন এটা,
হ্যাঁ পাকিস্তানি লোন, এই যে দেখেন,
এই যে দেখি ভাই, এই যে পাকিস্তানি লোন,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে যে ফুল থাকে ওইটার ভিতরে এটা আর কি।
অনেক সুন্দর দেখেন থ্রি পিসটা ভাই।
এই যে দেখেন,
নিচে কি হাতা কাপড়?
হ্যাঁ নিচেরটা হাতার কাপড় ভাই।
আচ্ছা ভাই অনেক সুন্দর একটা থ্রি পিস, আড়াই গজ সালোয়ার।
এটা সালোয়ারটা দেখেন অনেক সুন্দর ভাই, আড়াই গজ থাকবে সালোয়ার, পাক্কা আড়াই গজ সালোয়ার হইব। আর এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়না হইব নামাজি ওড়না, ঠিক আছে ভাই।
আর এটা কি ভাই? এই যে মাশাআল্লাহ
বিশাল বড় পাঁচ হাত ওড়না হইব, পাঁচ হাত পাক্কা পাঁচ হাত ওড়না হইব, এক ইঞ্চি কম হইলে ভাই।
পাঁচ হাত ভাই। আচ্ছা ভাই এগুলোর প্রাইসটা কত দিবেন ভাই?
এটা ভাই অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আপনার কাস্টমারের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ভাই।
ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে ভাই।
বা আমরা যে কালেকশন দেখাই, ঠিক আছে, এখন তো সবার দেখানো হয় না, আরো বিভিন্ন কালেকশন আছে আমাদের গোডাউন হাউস পরিমাণ মাল আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আপনার যদি ভিডিও কল দেন বা কেউ আমাদের দোকানে আসেন, স্ক্রিন থাকা নাম্বার দিয়ে যদি কেউ না চিনেন, বাইরে পুলিশ বাড়ি আছে, পুলিশ বাড়ির সামনে এসে ফোন দিবেন রাস্তাঘাটে।
তারপর লোকেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।